আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে থাকবে স্পেশালি আপনাদের জন্য আবারও আপনাদের রিকোয়েস্টের শাড়ি, যেটা হচ্ছে তাঁত কাতানের, পিওর তাঁত কাতানের শাড়িটা। এবং এটা কিন্তু বর্তমানে আঠারোশো দুই হাজার টাকার শাড়ি, বাট আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে মাত্র বারোশো টাকা অফারে দিচ্ছি। মাত্র বারোশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, যেটা আমাদের ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটা দেখেন, এটা ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে এখানে ম্যাচিং সুতার কাজ এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা থাকবে। ফুল বডিটার মধ্যে কাজ করা, একদম আঁচল থেকে শুরু করে ব্লাউজের প্যানেল পর্যন্ত এই গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র বারোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে সি গ্রিন টাইপের একটা কালার, এটা সি গ্রিন কালারের মধ্যে এটা আঁচলের ডিজাইন এবং বডির ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা। ব্যাক সাইডের প্যানেল দেখেন, একদম ফিনিশিংভাবে কাজ করা আছে, একদম ফিনিশিংভাবে কাজ করা, মানে চুড়িতে আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নেই, এতটা ফিনিশিংভাবে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা বারোশো টাকা দিচ্ছি। এটার কালারটা দেখেন, এটা সুরমা টাইপের একটা কালার, ফিরোজা কালার সুতা দিয়ে কাজ করা এবং কপার গোল্ড জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, বডি ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা স্মার্ট শাড়ি এগুলা, এগুলা তাঁত কাতানের মধ্যে, যেটা পিওরের মধ্যে থাকবে। এটা আঠারোশো দুই হাজার টাকার শাড়ি, বর্তমানে ভাইরাল শাড়ি, আমরা মাত্র বারোশো টাকা দিচ্ছি। এটা অলিভ গ্রিন কালার, এটা অলিভ গ্রিন কালার দেখেন খুবই সুন্দর, সম্পূর্ণ বডিতে কাজ করা, মাত্র বারোশো টাকা। এটা ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। বডির ডিজাইনটাও খুব সুন্দর, আঁচলের ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র বারোশো টাকায়। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে শাড়িটা নিতে পারবেন। ডিপ মারুন কালারের মধ্যে, এটা একদম ইউনিক ফ্যাশনেবল একটা ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো আঠারোশো টাকার শাড়ি, এটা চ্যালেঞ্জ করা একটা অফার প্রাইস দিচ্ছে আজকে আপনাদেরকে মাত্র বারোশো টাকায়। এটা ফিরোজা কালার, ম্যাজেন্ডা কালার সুতা দিয়ে কাজ করে এবং এগুলা গোল্ডেন জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিতে। এটা হচ্ছে একদম সিঁদুর লাল, টকটকা সিঁদুর লালের মধ্যে, এটা খুব সুন্দর, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওয়াও, এটার কালারটা দেখেন কত স্মার্ট, এটা ব্ল্যাকের মধ্যে, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, খুবই স্মার্ট, অল বডিটার মধ্যে সুতার কাজ। এটা আঁচলের প্যানেল, বডির ডিজাইনটা অনেক সুন্দর। মাত্র বারোশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটা জলপাই কালার, এটা জলপাই কালারের খুব সুন্দর, এটা আঁচলের প্যানেল, মাত্র বারোশো টাকায়। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে সুতার কাজ করে এবং কপার জরি দিয়ে কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এই যে এটা দেখেন, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, মাত্র বারোশো। এটা গোল্ডেনের মধ্যে পাবেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, রেড কালার সুতার কাজ করা আছে, এখানে ম্যাজেন্টা কালার সুতা দিয়ে এখানে কপার গোল্ড জরির কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটা এগুলো আঠারোশো দুই হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা আজকে এই স্পেশাল অফার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।